আসসালামু আলাইকুম, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে পটল চাষ আর এই পটল চাষ বিষয়ে আমি কিছু আলোচনা করব। আমার বাড়ি হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা। তে আমি প্রতি বছর পটলের যে চারাগুলি সেল দিয়ে থাকি, এবারও শুরু হয়ে গেছে। মোটামুটি আজকে দুই দিন হলে শুরু করেছি বিক্রি করা। তে আমাদের যে চারার সাইজগুলি দেখেন, প্রতি পিস চারা দশ টাকা রেটে যে বিক্রি করতেছি, দেখেন কি সুন্দর সতেজ চারা। এগুলো হাইব্রিড জাতের বাড়ি টু জাতের পটলের চারা। আর এই পটলটা যে জমিতে লাগাবেন সেটা হচ্ছে উঁচু জমি হতে হইতে হবে। উঁচু জমিতে আপনারা পটল চাষাবাদ করবেন। আর লাইন মেনটেন করতে হবে, সেটা হচ্ছে শতাংশে বিশটা করে চারা রোপণ করতে হবে, অর্থাৎ লাইনে দুই হাত পর পর একটা করে চারা রোপণ করতে হবে। আর এক লাইন থেকে আরেক লাইন সাড়ে পাঁচ হাত এভাবে পটলের চারা রোপণ করতে হবে। আর পটলের চারার জন্য হাইব্রিড জাতের পটলের চারা মাচাতে চাষ করলে সর্বোচ্চ বেস্ট হয়। যে আমাদের যে চারা দেখেন, একটি চারাতে কি সুন্দর গিট বেড়েছে, তিনটা চারা অটোমেটিকলি বের হয়ে গেছে। কোনোটাতে দেখেন দুইটা বের হয়েছে, কোনোটাতে তিনটা চারটাও আছে। আর এই পটল চাষাবাদটা একবার যদি জমিতে রোপণ করেন, দেখা যায় ওই জমিতে এক গাছে তিন বছর চার বছর পর্যন্ত রোপণ করতে পারবেন। সেটা কিভাবে? সেটা হচ্ছে শীতকালীন সময়ে যে গাছ চারা গাছের গোড়া থেকে এক ইঞ্চি দুই ইঞ্চি উপরে কেটে দেবেন, তাহলে ওখান থেকে নতুন কুশি বের হবে। বের হওয়ার পরে আপনার দেখা যাবে যে ওই গাছটা তিন বছর পরিমাণ যাবে। আর পটলের মূলত হাইব্রিড জাতের পটল কালোটা চলে বেশি, এগুলো হচ্ছে কালো পটলের ইয়ে লম্বা জাত হয়। খাটো জাতেরও আছে, সেটা হচ্ছে যেগুলো হচ্ছে যশোরের জাত, ওই জাতটা খাটো জাত। ওই জাতের চাইতে লম্বা জাতের পটল বাজারজাতকরণের জন্য খুবই ভালো। কারণ আমি নিজেও চাষ চাষ করি, কারণ হয়েছে আমার মোটামুটি দেড় বিঘার মতো পটল চাষাবাদ করি, সম্পূর্ণ লম্বা জাত। খাটো জাত আছে, খাটো জাতের চাইতে দেখা যায় যে মন কারা দুইশো তিনশো টাকা বেশি বিক্রি করা যায়। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি পটল চাষাবাদ করবেন, যদি করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং সরাসরি এসে আপনারা পটলের চারা নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, Krishi Agro নার্সারি, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগত। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। হাইব্রিড জাতের বাড়ি টু পটলের চারা, সে বিষয়ে আমি কিছু আলোচনা করব। আমাদের যে চারাগুলির যে ঢক দেখতে পাচ্ছেন, কি সুন্দর চারা। এই চারাগুলি আমরা বিক্রি করে থাকি অনলাইনের মাধ্যমে, সরাসরি এসে নিয়ে যায়, তারপরে বাজারের মাধ্যমে আমরা বিক্রি করি এই চারাগুলি। এই চারাগুলি দশ টাকা পিস নেই চারার দাম। আমরা বাড়িতে সরাসরি দেখেন লতা থেকে চারা করা, প্রতিটি চারাই দেখেন লতা থেকে আমরা চারা তৈরি করেছি। চারাটা রোপণ করতে হবে লাইনে দুই হাত পর পর, এক লাইন থেকে আর এক লাইন সাড়ে পাঁচ হাত। আর মাচাতে চাষ করলে সর্বোচ্চ বেস্ট হবে, কারণ তিন চার বছর একই জমিতে চাষ করতে পারবেন। আর মাটিতে চাষ করলে ওই জমিতে দেখা যায় দুই বছর এক বছর চাষ করলেই বেশি বৃষ্টি পানি বেঁধে গেলে গাছ মারা যায়, আর মাচাতে চাষ করলে সর্বোচ্চ ভালো হয়।
হয়েছে ওই যে এখন ফলও পড়ছে।